আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রোকেয়া ইঞ্জিনিয়ারিং এন্ড বিল্ডার্স লিমিটেড থেকে আমি মার্কেটিং ম্যানেজার রাসেল বলছি। আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেটা ইতিপূর্বে আপনারা আমাদের ভিডিওগুলো ইনশাল্লাহ যারা দেখছেন তাদের ভুল ভাঙানোর জন্য একটু কথা বলবো। মেইনলি কথাটা হলো, আমরা 60% ডাউন পেমেন্টে বাড়ি করে দিয়ে থাকি সারা বাংলাদেশে, এতটুকু তো সত্যি ইনশাল্লাহ। তো অনেক ভাই আমাদের ইউটিউব ফেসবুকে বলে, কাজ বাস্তব কাজ দেখার পরেও বলে যে ভাই এটা কি সত্যি, এটা কি মনে হয় ভুয়া। আমি ওই ভাইদের ক্ষেত্রে বলবো, যে ভাই লাইভগুলো দেখে, ভিডিওগুলো দেখার পরেও বলে যে এটা কি ভুয়া, ওই ভাইদেরকে আল্লাহ কবে জ্ঞান দিব এটা আমি আসলে বুঝতেছি না, এই জ্ঞানটুকু কবে দিব। তো আমরা বলবো যে আসলে আমরা সারা বাংলাদেশে কিস্তির মাধ্যমে কাজ করি। কিস্তির মাধ্যমটা সবকিছু আসলে ভিডিওতে বলি না, কিছু জিনিস আছে এগুলো আপনাদেরকে ফোনে আমরা বলার চেষ্টা করি, ফোনে বলি। তো আপনারা যারা এখন বিল্ডিং করার একটা সময়, একটা সুযোগ, একটা বিশেষ করে এই দিনগুলোতে বিল্ডিং করলে ভালো, যে এমন বৃষ্টিও নাই, বাদলও নাই, মোটামুটি এখন বিল্ডিং করলে এটা ভালো হয়। তো আমরা আসলে ইনশাল্লাহ একদম।